আমি একটা কথাই দুনিয়াতে শুধু বুঝি শত্রুকে কখনো বন্ধু ভাবা উচিত নয় তাহলে তো বড় ভাই আপনার কথা অনুযায়ী ফুটুর বংশকে নির্বংশ করে দিতে হয় বুকের ভিতরটা যদি খুলি দেখানোর হতো না তাহলে তো আমি দেখাতাম কতটা জায়গা জুড়ে ক্ষত বিক্ষত হয়ে আছে আমি একজন এমএলএ আর আমার বইয়ের কাছে একটা আনপাবলিক পাবলিক এক মাস রাত কাটাবে সেটা কি সহ্য করতে হবে আমাকে অসম্ভব তাহলে এখন কি করব বড় ভাই আমার ফুটুর লাশ চাই মিল জায়গা বড় ভাই মিল জায়গা এই বোকাচোদা কবে মিলে যাবে চেষ্টা তো আমরা করছি বড় ভাই মেয়ে মানুষের মতো চেষ্টা করলে হবে হবে

এটাই কি আপনার ফুল ফাইনাল ডিসিশন ভেবে সাদা কুকুর জিন্ত অথবা মরা ফুটুকে বড় ভাই সামনে হাজির করতেই হবে তাতে যদি দুই দিবে ঠিক আছে বড় ভাই তাই হবে তে চবে শালা একটা ছেলেদের জিনা হারাম করে দিলো রে কোনো কথা হবে না ফুটু দে বাইতে যাকে পাবো তাকেই মারবো তা তো বটেই তার সাথে কোনো উপায় নাই তাতে আই যেই আবল তাবল মার শালা হারামি লেগে জিনা হারাম হয়ে গেছে রে

パーシャンアイはマカチェマタタナイママネはパスタナイタニバニオイ、ハラバニティタポレトイタデいーギガテルラケ。キャララエイ、ウ a ーテ a タタラバタタタケミシティタニプワテテルダウォーティタラバタタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミシティタケミティタケミティタケ

রে শয়তানের পিণ্ডি ফুটুগুদмани ভাই শুরে বাচ্চা কোথায় রে তুই কে বে আমার ভাই কে আমি তোর বাপ বে আমার কি আমি তুমি আমাবে বে এক গুদмани ছড়া কে কেলাবো না কি রে কথাতে বলে কান টাইললে পড়ে মাথা আসে এই শালা কে ঘা কত দিয়ে দি লিছো ঠিকই বলি কিস্তু বাইরে আবার কে চিৎকার-চিলি করছে মা মা কি হল কি? мама সরবনা চলে মা সরবনা চলে গেছে কি?

পয়সা বড় ঠেটা দু পয়সা বিদেশ থেকে কামিয়ে এনেছিস একটা জায়গা কিনতে একটু ঘর বাড়ি কর দাও বুঝলি তো তুই বাড়ি ঘরের কথা বলছিস আমি তো ভাবলাম যে একটা মোটর সাইকেল কিনবো একা চাকি আর মেমোরি কইবে তোর কেনা মেমোরি নাই এর কপালে শুধু মেমরি থাকলে এরকম কথা বলতেন না তো তুই কি ভাবছিস বিদেশ থেকে এক লাখ টাকা কামিয়ে নিয়েছিস একটা মোটরসাইকেল কিনবি দিয়ে মেয়ে ছেলে পেছনে গিয়ে হরেন দিবি হন ওইরকমই তো সিদ্ধান্ত তার রাতে শুয়ে শুই নিলাম যার পেছনে গিয়ে হরেন মারবি তাহলে নিশ্চয়ই তো তার সাথে সম্পর্ক রাখতে চাইছিস হ্যাঁ সেরকম মেয়ে হলে ভালোবাসবে তো বুকার মতো কথা বলিস কেন রে ভাড়া সময় থাকি নিজেকে শুধু রাইতে পারিস না কি তো মোটরসাইকেল না কিনে একটা জায়গা কিনবে এক লাখ টাকা বাড়ি ঘর করগা বুঝলি তো মোটরসাইকেল সাইকেল পরেও কিনা যাবে মোটরসাইকেল ছাড়া মেয়ে পাটাই তো না যাবে দি কি গাড়ি কিনবি কি গাড়ি মনে করেছিস সেটাই তো জিজ্ঞেস করছে কোন গাড়িটা আমাকে চাপলি বেশি মানাবে বলতো সেটাই লবো

লাগবে ও আমি কি করি সহ্য করব মা রে কাল কি কুট কলাই আমার আলু সানা দিয়ে ভাত খেলো রাতের বেলায় রে মা আমা চুপ করো গিন্নি চুপ করো তুমি তো হাত করে চুপ করো আমি আর চুপ করতে পারবো না

মাড়া কা না কাঁচি কেনে কি হইছে কি আব্বা সব কাണ്ടാ কাটি চলি কেনে বাড়িতে বাইতে কি আমার করতি

আমি ভাবলাম যে ও যেখানে থাকবে ওকে তুলে নিয়ে এসে ঠিক আছে ওকে রেপ করার ভয় দেখাবো যাতে এমএলএ সাহেব তোর ভাইকে ছেড়ে দেয় কি ভাবছিস কি এটাই হচ্ছে সব থেকে উত্তম প্ল্যান ঠিকই বলেছিস তুই লোহাকে কাটতে গেলে লোহারই প্রয়োজন পড়ে তাহলে চো চিন্তা ভাবনা না করে ঠিক আছে চো

কেন বড় ভাই আমি তো ঠিক কাজই করেছি শালা আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্তবে আর এই পুলির চুলটাকে তো আমার কাছে ধরে লইছিস মাঙ্গাই ভাই তুই আবার পুলির চুল বেটে গে